থাই কটন এবং মাইশা কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আপনারা পুরো ভিডিওর সাথে থাকতে হবে, ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি বিসমিল্লাহ ম্যাচিং সেন্টারে। অনেক সুন্দর সুন্দর ঈদে একদম অফার প্রাইসে এই কালেকশনগুলো দিব, কারণ গরমে ঈদ আপনাদের কিন্তু এরকম সুতি কাপড়গুলো দরকার হয়। সো আমরা কালেকশন দেখানো শুরু করি, এটা দিয়ে শুরু করতেছি। ওয়াও, হোয়াইটের মধ্যে জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এগুলো বহর কত করে ভাইয়া?
আড়াই হাত।
এগুলো আড়াই হাত করে বহর। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটা কিন্তু মারাত্মক সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড় হবে। এগুলো কিন্তু মাইশা কটনের মধ্যে হয়। এটা হচ্ছে পেছনে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এগুলোর কিন্তু আরো কালেকশন আছে, কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, মাইশা কিন্তু দুই রকম হয়, একটা সিকোয়েন্স একটা সিকোয়েন্স ছাড়া। সো এটা কিন্তু সিকোয়েন্স ছাড়ার মধ্যে হচ্ছে, এগুলো একদম ইন্ডিয়ান না ভাইয়া?
জি,
একদম অরিজিনাল ইন্ডিয়ার মধ্যে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, ওয়াও, এইটা নিয়ে যদি আপুরা আপনারা গাউন বানান কি পরিমাণে যে সুন্দর লাগবে। থ্রি পিস বানিয়ে ফেলতে পারেন, কট সেট বানিয়ে ফেলতে পারেন, অনেক সুন্দর লাগবে। এখন আরো অনেক প্রিন্ট আছে, তারপরে প্রাইস বলে দিব, আর খুবই কম কিন্তু আমরা প্রাইস দিব। আপনারা কিন্তু ম্যাচিং করে কট সেটের জন্য ম্যাচিং করে নিতে পারেন। এই যে জামার জন্য এটা নিয়ে নেবেন, আর প্যান্টের জন্য এটা নিয়ে নেবেন। ভাই আমরা এখন কত করে দিচ্ছি?
এটা এখন নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা গজ। যদি আপনারা ম্যাচিং করে নেন, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা করে গজ, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা করে গজ, এবং বাকিগুলো দুশো পঞ্চাশ টাকা করে গজ পেয়ে যাচ্ছেন।
জি,
এবার কোনটা দেখছি ভাইয়া? ওয়াও, এই কালেকশন, এটা হচ্ছে সালোয়ারের জন্য, হ্যাঁ মানে পায়জামার জন্য। ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেছে, মারাত্মক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এটা আপনারা দুশো পঞ্চাশ টাকা করে গজ পেয়ে যাচ্ছেন। এই যে জাস্ট দেখেন, এইটা একটা কালেকশন ছিল, এটার সাথে আপনারা ম্যাচিং করে কিন্তু এইটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা করে গজ, বহর হচ্ছে আড়াই হাত করে বহর পেয়ে যাচ্ছেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, একদম মিস করবে না। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে আপনারা অনলাইনে নিয়ে নেবেন। আর শপ অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে, শপেও চলে আসতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা মানে প্যান্টের, এবং এটা হচ্ছে জামাটা। দেখেছেন কি পরিমাণে সুন্দর প্রিন্টগুলি। এইটা আরেকটা হচ্ছে প্যান্টের কাপড়, আর জামাটা ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। জাস্ট দেখেন ম্যাচিং গুলা কি পরিমাণে সুন্দর। মাত্র আমরা দুশো পঞ্চাশ টাকা করে গজ দিয়ে দিচ্ছি। আর যারা একটু মানে ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা।
এটা জামা সালোয়ার দুইটাই হবে।
জামা সালোয়ার দুইটাই হবে, খুবই সুন্দর। জাস্ট দেখেন, হ্যাঁ আপনার যেটা খুশি এটা দিয়েও আপনার জামা সালোয়ার দুইটাই হবে, ঠিক আছে?
এটাও জামা সালোয়ার দুইটাই হবে।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দুশো পঞ্চাশ টাকা অনলি, জাস্ট অফারে, ঈদের জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক প্রাইসে সেল করা হয়। এইটা দেখেন, এইটাও খুবই সুন্দর। এটার সাথে আপনারা এটা প্যান্ট বানিয়ে ফেলতে পারবেন, আর এটা কিন্তু জামা বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা প্রতি গজ পড়বে। এখন আমরা একটু থাই কটন দেখবো। এটা কিন্তু আমি দেখিয়ে নিই, ভাইয়াদের কাছেই দেখাচ্ছি।
সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহরের মধ্যে, ওয়াও, খুবই কম কাপড় লাগবে। এটা দিয়েও আপনারা কটসেট বানিয়ে ফেলতে পারবেন গরমের জন্য।
এটা একটা কালেকশন ছিল। আর এখানে আমরা আরেকটা দেখিয়ে তারপর ডিসপ্লে করে দিব, কারণ গজ কাপড় না খুলতে অনেক অসুবিধা হয়। আপনারা মার্ক করে ভাইয়াদেরকে নক করলে ভাইয়ারা পিকচার দিয়ে দেবে। একটা চেরির মধ্যে, ওয়াও, এইটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এইটা জাস্ট দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সাড়ে তিন হাতের মধ্যে পাচ্ছি।
এটা পাঞ্জাবি বানাতে পারবে।
এটা দিয়ে কিন্তু পাঞ্জাবিও বানাতে পারবে ভাইয়ারা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যদি কাপড় ড্রেসের জন্য
হ্যাঁ, কাপড় ড্রেস করতে চান সেটা করতে পারবেন। এখন আমি একটু ডিসপ্লে শো করে দিই। আর ভাইয়া কত করে গজ দিচ্ছি?
এইটা দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে।
এটাও দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর কিন্তু কটন কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
জি জি।
আর ভাইয়ারা কিন্তু হচ্ছে এগুলো দিয়ে থাকে। আর একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্য, মার্ক করে জাস্ট অনলাইনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর যারা শপে আসবেন তারা তো দেখতেই পাবেন। তো আমি এখন শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে বিসমিল্লাহ ম্যাচিং সেন্টার। আপনারা কিন্তু চলে আসবেন গাউসিয়ার একদম নিচতলাতে। শপ নাম্বার হচ্ছে তিনশো তিরানব্বই বাই চৌত্রিশ। আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনেও দেওয়া আছে। আপনারা হচ্ছে অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।